আমার লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনো লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডার ঝাড়টা বন্ধ হয়ে যাওয়া ইয়ে করলে তবু জিনিসপত্রের দামও কম হবে।
বোতলের
চাই না আমরা যে লক্ষ্মী ভাণ্ডার।
কমবে, মানে এই 500 টাকাটা বাড়ালো, এদিকে এই দামগুলোও বাড়লো।
হ্যাঁ, সব দাম বাড়েছে।
হুম
আমরা গরিব দুঃখীরা আমরা কিছু পাচ্ছি না।
কেটে কেটে মরে যাচ্ছে।
আমরা কাটে কাটে রোদে রোদে এই বয়সে, আমার 70 বছর বয়স হয়ে যাচ্ছে, এই আমরাই মরে যাচ্ছি, আমরাই কিছু মা পাচ্ছি না।
হুম
kakdwip তো কোনো কারখানাই নেই, সব তো বাইরে চলে যেতে আছে। কে ট্রেনে হরি মারা যাইতে আছে, কে অ্যাক্সিডেন্টে মারা যাইতে আছে, কে আবার নদীতে মারা যাইতে আছে। যদি কারখানা থাকতো, যারা শিক্ষিত এরা তো ব্যবসা করে বাঁচি থাকতে পারতো, এরা তো বাঁচি থাকে না।
1000 টাকা কি হয় এখন আর বাজারে?
হুম
এখন বাজারে 1000 টাকা কিচ্ছু হবে?
হুম
যে সবজি কিনতে চাইলে 500 টাকা লাগে, লঙ্কার সব 15 টাকা 20 টাকা সব।
ঠিক। হুম।
তাহলে ওসব বাজার কিচ্ছু হয়? মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছে সবাই, কতবার আন্দোলন করছি কিচ্ছু হচ্ছে না।
কাজ হলে ভালো হতো, ভাতা নলে এক মাসে 1000 টাকা দেয়, ওই টাকা দিয়ে কি হয়? কিচ্ছু তো হয় না।
আর আন্দোলন হচ্ছে, সব আন্দোলন করি, কোনো কিছু হচ্ছে না।
কিসের কিসের আন্দোলন করলেন?
প্রতিবন্ধী টাকা বাড়াবার জন্যে।
প্রতিবন্ধীর টাকা বাড়ানোর জন্য।
হ্যাঁ, 1000 টাকা কী হয় এখন আর বাজারে?
হুম
এখন বাজারে 1000 টাকা কিচ্ছু হবে?
হুম
যে সবজি কিনতে চাইলে 500 টাকা লাগে, লঙ্কার সব 15 টাকা 20 টাকা সব।
ঠিক। হুম।
তাহলে ওসব বাজার কিচ্ছু হয়? মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছে সবাই, কতবার আন্দোলন করছি কিচ্ছু হচ্ছে না।
আপনারা প্রতিবন্ধীরা আন্দোলন করেছেন এই নিয়ে যাতে আপনাদের ভাতাটা বাড়ানো হয়, কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বহুদিন ধরে 1000 টাকা ভাতা রয়েছে।
রাজ্য সরকার কিছু বলেনি ওখানে। রাজ্য সরকার কি বলবে? রাজ্য সরকার তো কি ঘোষণা করেনি। যে রাজ্য সরকার করলে তো আমাদের দিদি কিছু দিত, তাইলে মুখ্যমন্ত্রী কী করবে? এই হচ্ছে আমাদের কথা।
আর বাকি এই যে পশ্চিমবঙ্গে এখন চাকরির এই অবস্থা, চাকরি নেই, তারপর ইয়াং ছেলে মেয়েরা যারা রয়েছে তারা ঘুরে বেড়াচ্ছে।
চাকরি ওরা তো এখন বেকার বেকার, ওরা মরছে, কে কেউ বিষ খেয়ে মরছে, কে কেউ টোটো চালাচ্ছে, যার বাবার টাকা আছে, এই নিয়ে চলছে এখন পশ্চিমবাংলায়।
আপনাদের এই kakdwip-এ বা আপনি যেখানে থাকেন যে গ্রামে, সেই গ্রামে ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে?
হ্যাঁ, না না, কোনো পাচ্ছে না। টাকা কোথায়? টাকা চাকরি পাইতে হলে ঘুষ দিতে হবে 10 লাখ। ওই অত টাকা পাবে কোথায়?
10 লাখ টাকা ঘুষ দিতে হবে।
হ্যাঁ,
বাবা,
অত টাকা পাবে কোথায় ছেলে মেয়ে? কি চাকরি পাবে? ওরা জাল করে করে জীবনটা চলে যাচ্ছে ওদের, জাল সারাই করে করে ওদের জীবনটা চলে যাচ্ছে। আর মৎস্যজীবী করি গুজরাট।
সবাই সবাই বাইরে চলে যাচ্ছে, গুজরাট চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের এখানে লোক কয়েক হাজার লোক কেরালায় আছে,
আপনাদের এই গ্রামের কয়েক হাজার লোক কেরালায় আছে,
কয়েক হাজার লোক আছে। আমার ছেলে তামিলে আছে।
আপনার ছেলে তামিলে আছে। কারণ পশ্চিমবঙ্গে চাকরি নেই, আর যে চাকরি পায়।
ওটা বিএ সেকেন্ড ইয়ার দিয়ে সে একটা আর্টিস্ট ম্যান, এখানে কিছু করতে পারেনি।
হুম।
এখানে কি আছে, এখানে কি কোথায় কি হবে?
হ্যাঁ,
কোনো দোকানে গেলে 6000 টাকা দিয়ে ইনকামে ভাত, পেটের ভাত চলবে?
তাই আচ্ছা,
৬,০০০ টাকায় কি হয় মাসে? এবং
তারপরে আমাদের মানে এখানে প্রায় হাজার লোকের উপর আছে বাইরে। আমাদের বাড়ির পাশে কয়েকশো লোক তামিলনাড়ুতে আছে, ওটির মধ্যে। এই আমাদের এই জায়গাটায় আছে, এই জায়গাটায় আছে, ওটির মধ্যে আছে, এখানে আছে ব্যাঙ্গালোরে। 2 দিন হয় না। না, এটা এটাতে এগুলো ব্যবসা নেই, ব্যবসা নেই, কাজ নেই, এটা এমনি কাজ চলতে এখনো কোনো মৎস্যজীবীদের ব্যবসা নেই, কোনো মাছ নেই।
হ্যাঁ, মৎস্যজীবীদের না টাকার নিশ্চয়তা রয়েছে, না জীবনের নিশ্চয়তা রয়েছে, কোনো কিছুর নিশ্চয়তা নেই।
না না না, এখানে কোনো কাজ বলতে নেই। এখানে যা আছে সব মানে কয়েক হাজার হাজার লোক কেরালার মধ্যে আছে। কোনো মৎস্যজীবী বলতে এখানে ট্রলার, যে ট্রলার চলছে সেগুলো চলছে না, শ্রমিকের অভাব।
ওই সাধু ভাই জাল ধরবে নাকি? মামা
শ্রমিকের অভাব, কারণ সব শ্রমিক তো বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে চলে যাচ্ছে।
সব বাইরে, সব বাইরে, হাজার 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 লোক আছে। ওই তো ওখান থেকে এসে কেউ জায়গা নিচ্ছে, কেউ ছেলেকে বিয়ে করাচ্ছে, কেউ জায়গা ফাঁকা বাড়ি করছে। এগুলো এখানে দিয়ে এখানে যারা আছে কিছুতে চলে না, সংসার চলে না। এখানে কাজ করে, এখানে কাজ করে সংসার চলে না। এটা যা বলুক না কেন, এটা কাজ করে এখানে কোনো সংসার চলে না।
আরে দড়ি না জাল ধরবে।
এখানে হাজার হাজার লোক আছে।
তাদের
এটাও কেরালার থেকে আসলো, এখনও একটু অফ সিজনে আসলে দু একদিন তাকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এখানে কোনো কাজ নেই।
এবং যা চাকরি পাচ্ছে পশ্চিমবঙ্গে সবই তো জাল, সব চাকরি চলে যাচ্ছে। এই যে 26,000 আচ্ছা, আপনাদের এখানে স্কুলের অবস্থা কেমন?
স্কুলের অবস্থা আছে মোটামুটি কোন রকম চলছে। এবার বাচ্চারা যা
স্কুলে এমন বাচ্চারা লেখাপড়া করতে গেলে এখন সবাই টাকা আছে, টাকা দিয়ে ভর্তি হতে হয়।
হ্যাঁ
স্কুল পাস করে আবার টাকা দিয়ে ভর্তি হতে পারে।
ঘুষ দিতে হয়।
কেন সরকারি স্কুলে এখানে পড়াশোনা হয় না?
পড়াশোনা হলে কী হবে?
টিচার রয়েছে সরকারি স্কুলে,
এখানে কি বলার, একটা ছেলে পড়ার আগ্রহ থাকলে তার আগ্রহ থাকলে সবাই যদি একবারে পাস, আপনি লেখাপড়া বলে আমি পাস করে দেবে যাবো, আপনার কোনো লেখাপড়ার আগ্রহ থাকবে? এখানে পশ্চিমবাংলায় লেখাপড়ার আগ্রহ থাকে না।
ইয়া তো জাল ধরবে নাকি? 2টা বাজে যাবি।
বলে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পাস, তাই এটা না পেলে আপনি কী করে লেখাপড়ার আগ্রহ থাকবে?
পুরো পাস, ফেল নেই।
বলতে আমি তো পাস করবো, জানি পড়তে হবে না।
আমি তো জানি, তা আমাকে পড়তে হবে না।
চাই এখানে পশ্চিমবাংলার একটা বাংলা মিডিয়াম ছেলে স্কুলে লেখাপড়া করে, আপনার মদন দাসটা আমার একটা এখানে গিয়েছে, আমি একটা অঞ্চলে গিয়েছি, আমার একটা মদন দাস ভুল করতে পারে, এটা ভুল লিখতে তিনটা নাম মদন।
হুম হুম নামের বানান ভুল লিখছে।
এখানে একটা বাচ্চা ছেলে, আপনি এখানে যে একটা ক্লাস 10-এ কোনো মেয়েকে জিজ্ঞাসা করবে, একটা আমাদের চ্যানেলের নামটা ইংলিশে বানান করে দেয়, আর না এমনি বাংলাতে লিখেছে, অক্ষরটাই ভুল করবে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের পড়াশোনার অবস্থা এতই খারাপ যে ক্লাস 10-এর ছেলে মেয়েরা বা মানে যেহেতু সবাই পাশ করে উঠে যাচ্ছে।
আপনি তো পশ্চিমবাংলার লোক আছেন, আপনি হ্যাঁ বাংলার, আপনি তো একটা ছেলেদের সঙ্গে কথা বললে বলতে পারবেন এটা কোন ছেলেটা একটা এমনি লেখাপড়া করে যাচ্ছে, একটা নামটা কেউ একটা দুধের দাম লিখতে পারে, যারা ইংলিশ মিডিয়ামে বা নার্সারিতে ক্লাস 2-3 পড়ে তারা কিছুটাই জানে।
একদম, হ্যাঁ, আমি তো এই বাংলারই। হ্যাঁ হ্যাঁ, হুম
একটা ইংলিশের ক্লাস টেনের ছেলে বা মেয়ে মদন দাস বা ইংলিশে লিখে দিতে পারবে?
হুম
পারবে না। বলবো।
আমাদের ঘর আসেনি, আমাদের এ লাইন গোটা না, এ লাইন কেউ পায়নি।
কেউ পায়নি।
এ লাইন ওধারের কটা এগুলো আমরা কেউ পাইনি। এই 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 ঘরও সুদ্ধা পায় না।
এইরকম টিন আর ট্রিপল দিয়ে আপনারা রয়েছেন, কিন্তু এই ঘর তো মানে ঝড়ের সময় খুবই একেবারে সাংঘাতিক অবস্থা হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তখন পেপার উড়ে গেছিলো, আবার পেপার কিনে নিয়ে এসে চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে আমরা আছি।
সরকার থাকতে কিছু পায়নি বলে রাখ।
আমরা সরকার থাকতে বাবু পেপার টেপার পাইনি।
কিন্তু সরকার থেকে তো ত্রাণ পাঠায় আপনাদের জন্য, ট্রিপল পাঠায়, চাল পাঠায়, খাবার পাঠায়,
যারা পাচ্ছে তারা পাচ্ছে, না আমরা বাবু পাইনি।
আপনারা পাচ্ছেন না।
আমরা পাইনি। ওই যে ওধারেও সুদ্ধা কটা ঘর আছে তারাও পায় না।
আচ্ছা
হ্যাঁ, পাই না, পাই না। সত্যি কথা বলো, আমার বয়স্ক ভাতাটা ওই পাচ্ছি আজকে 3 বছর।
আরে ভাই,
আচ্ছা, হুম,
হ্যাঁ
মেম্বার দিকে যদি বললে না যদি হয় তো কি পায়ে ধরবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কী করবো বলো?
সব লিখে যেতে হবে, তারপর দেখা যায় পায় সব লিখে গেছে, বুঝছেন?
মোবাইল নাম্বার সব কিছু একসাথে এ করে দিয়েছি, যদি না হয় তা কী করবো?
তা আমাদের 50টা ঘরের মধ্যে সব জমা দিতে আমার হয়নি।
হ্যাঁ, আমাদের না, আমাদেরও হয়নি।
ওনারও হয়নি বলছে।
এই যে হয়,
ইনি
আপনারাও মানে জমা দিয়েছিলেন আবাসের, আপনারাও ঘরের টাকা পাননি।
ওনার ওই যে ঘরটা দেখো, ওই যে ঘরটা দেখো,
আমরা ঘর দেখুন, আমরা ঘরও পাইনি।
ঘরটা রাখা হয়েছে কি?
আমার স্বামীর চোখ কানা, আজকে 13-14 বছর বসে আছে, হ্যাঁ, তা সেও পায় না।
হুম হুম, মানে প্রতিবন্ধী ভাতা।
তারপরে প্রতিবন্ধী, হ্যাঁ, সেও পায় না।
হ্যাঁ,
আমাদের ঘর নেই, ঘর তো এমনি ছোট্ট, হ্যাঁ,
হুম,
লক্ষ্মী ভাণ্ডার পায়নি,
লক্ষ্মী ভাণ্ডার পাইনি, বেকার ভাতার পাইনি।
কেন লক্ষ্মীর ভান্ডার তো পাওয়ার কথা।
লক্ষ্মী ভাণ্ডারটা নেই দু, বেকার ভাতাটা তো দেবে, বয়স্ক ভাতাটা তো দেবে।
বয়স্ক ভাতা পায়নি।
হ্যাঁ,
তাহলে ঘর পাই না, কোনো পাই না, একটা পেপার মানে কিছুই অনুদান না, শুধু রেশন ছাড়া।
ওনার স্বামীর বয়স হয়েছে কথা 80 বছর।
আচ্ছা,
এই হলো আমাদের কথা।
মানে শুধু যাদের না পাওয়ার কথা তারা পেয়ে যাচ্ছে, আপনাদের
তার কি পেয়েছে না পেয়েছে সেটা তো আমি তো বলতে পারবো না। আমরা যেটা পাইনি আমরা সেটাই বলবো।
আচ্ছা, আপনাদের গ্রামে তো আরো লোক রয়েছে, হ্যাঁ, এবার তারা কি পাচ্ছে?
হ্যাঁ আছে,
আপনারা কথা বলছেন তাদের সঙ্গে?
হ্যাঁ পাচ্ছে, যে পাচ্ছে সে পাচ্ছে, যে পাচ্ছে সে পাচ্ছে, যে
হ্যাঁ,
তদন্ত করতে পাঠিয়েছে।
পায়নি সে পায়নি। আমরা কি করব? এই তো আমাদের বাড়ি, দেখুন না, আমাদের বাড়িটা দেখে যান না, তারপরে বলবেন।
আসুন।
বাড়িটা দেখুন না,
এইটা আমাদের বড়
আচ্ছা
বাড়িটা দেখুন না। এই
এই দেখো চোখ
আচ্ছা,
আসুন আসুন আসুন
পায়নি।
আমি একটু জুতোটা খুলি এখানে।
আসুন, জুতো খুলতে হবে না, আসুন,
থাক।
না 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 না, ঘরের মধ্যে জুতো পরে যাওয়া একেবারে উচিত না, একদমই।
হ্যাঁ কিচ্ছু হবে না, আসুন না। এ দেখো উনি চোখে দেখতে পায় না, পাখাটা চলছে।
হ্যাঁ,
ইনি জায়গাটা ও না রে বা, দেখো,
আমি একেবারে ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদের যেটা দেখাচ্ছি একেবারে মানে বাঁশ দিয়ে একেবারে এক চিলতে একটা ঘর করে কোনো রকমে আছেন।
হ্যাঁ হুম, হ্যাঁ কিলো। আরো আসুন আসুন দিদি, আসুন আসুন না, আসুন।
আমি একটু আমার ক্যামেরা পার্সনকেও আসতে বলবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসুন।
এই মধ্যে আপনারা রয়েছেন।
এই দেখুন আমাদের এই ঘামা, এইখান থেকে এই দেখো, এই জায়গা থেকে জল পড়ে, কিচ্ছু নেই।
আচ্ছা,
আসুন আসুন আসুন, আরো দেখাচ্ছি, আসুন না, আসুন।
দেখুন, এই যে আমাদের জল, এই রুমটার মধ্যে একটা পায়খানা ছিল, একটা বাথরুম ছিল, তারপর একটা রান্নাঘর ছিল, সেটা ওই যে ওই যে ওই যে ওই বাড়িটা, ওইটা পুকুরের দিকে ওইটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমাদের মনমার কিছু বলতে গেলে আমরা কিছু পাইনি, পাওয়ার মধ্যে মা এইটুকুনি পায়খানা পেয়েছি, তাও আমরা পয়সা কিছু আবার দিয়েছি, আর ইট 18খানা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই হলো আমাদের কথা।
হুম
পায়খানাটা পড়ে গেছিলো জলে, তার জন্যে আমরা এই পায়খানাটা একটু বলে দিচ্ছি, ব্যাস।
হুম,
এই আমাদের ঘর বাড়ি।
কিচ্ছু পাননি, মানে আমি যা অবস্থা দেখে বুঝতে পারছি আপনারা কিচ্ছু পাননি, একেবারে বঞ্চিত।
না, হ্যাঁ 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 হ্যাঁ, না একদম। কেন দিচ্ছে না? আমরা বলছি দুবার তিনবার ধরে আমরা কাগজ দিয়েছি, হ্যাঁ আমরা দুবার তিনবার ধরে কাগজ দিয়েছি, পড়া ওখানে দিয়েছি, এখানে দিয়েছি, বাড়িতেও যে এসে লেখাপড়া করে তাও আমরা দিয়েছি, আমরা কিছু পাই না।
হ্যাঁ, আপনি তো বলছেন তাই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা সত্যি দিদি আমরা আর কাউকে কিছু বলিনি, জানো।
হ্যাঁ,
আমার দুটো ছেলে, একটা ছেলে ট্রলারে মারা গেছে, একটা ছেলে আমার, হ্যাঁ একটা ছেলে ট্রলারে মারা গেছে, তাও আমরা চার আনা পয়সা পাইনি, কিন্তু এটা পাওয়া উচিত,
মাছ ধরতো। আচ্ছা, না না, কিন্তু মানে উনি যদি মাছ ধরতে গিয়ে মারা যান, রাজ্য সরকারের পরিবারকে টাকা দেওয়ার কথা।
হ্যাঁ দেওয়ার কথা, কিন্তু আমরা কিছু পাইনি। আচ্ছা, আরেক নম্বর, আর একটা ছেলে আমার ওই ডিং টিং করে, পেটে জল জমা হয়ে উনি মারা গেছে। আমি ওনার কথা বলছি না, এই হলো আমাদের।
মানে আপনার দুই ছেলেই নেই।
হ্যাঁ, না আমার দু ছেলে নেই, আর একটা ছেলে সে তো আলাদা সে আছে। আর এই আমার এই মানুষটাকে নিয়ে এই লোকের বাড়ি 3-4 বাড়ি কাজ করি আর খাই আর থাকি, এই আমাদের কথা, ব্যাস। দেয়নি দেয়নি, আমরা বলে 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 আমাদের কেউ দেয়নি, আমরা কিছু বলিনি কাউকে। সবাই বলে কিরে মোনা, আমার বড় ছেলের নাম মা, এই নাম মোনা, বলে কিরে মোনা মা তুই তো কিছুই পাস না। আমি দেখো ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি। তারপরে বলে কি তোমার স্বামীর বই করো, বার্ধক্য ভাতার করে দেবো। তাও লোকের বাড়ি আমি কাজ করি, 500 টাকা দিয়ে বই করেছি, থানার ওপাশে ব্যাংক আছে, বইও করে, কোনো দিন একটা টাকা ঢোকে না। তার কি করবো বলো?
না লক্ষ্মীর ভান্ডার, না বার্ধক্য ভাতা, এবং ছেলে মৎস্য চাষ করতে গিয়ে মারা গেল, সেইটার যেটুকু টাকা সেটুকু কিচ্ছু পাননি আপনারা।
না, হ্যাঁ হ্যাঁ, না না না, শুধু মানে একটু মানে যে মালিকের মারা গেছে সে বলে কত পায়ে হাতে ধরে কান্নাকাটি করে আমাকে 30,000 টাকা দিয়েছিল। মরার থেকে সাধু শান্তি কি 30,000 টাকায় হয়? হয় না। কি করব, তার মধ্যেই একটু ম্যানেজ করে নিতে হয়েছে, হাতে পায়ে ধরে সবাইকে বলে এই হয়েছে আমাদের ব্যবস্থা।
এবং উনি এই সামনে শুয়ে রয়েছেন, আমি একটু যাব ওনার সাথে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
এই যে প্রতি
এই আমাদের বাড়ি, এই আমাদের ঘর, মানে এই জল দুধারে ঘর, জানো মা, এই যে তুমি যাচ্ছ না, এইটা একদম চ্যাপ চ্যাপ করে আমরা পেপার তক্তা, হ্যাঁ এই রকম দিয়ে আমরা
হুম, হ্যাঁ হ্যাঁ, জল উঠে যায় তো বর্ষাকালে।
হ্যাঁ।
এই হলো কথা। এই যে উনি চোখে দেখতে পায় না, মাসখানি হলো।
আচ্ছা।
একদম এমনি তো হাত পায়ে লড়তে চলতে পারে না, এ হাঁটতে পারে না, ধরে ধরে পায়খানা খাবার দিতে গেলে এমনি ধরে ধরে হাতে এমনি, এটা তো হাঁটতেই পারে না, এরকম ধরে ধরে দিয়ে।
আচ্ছা।
এই আমার এই মাসি সবসময় আসে, কাঁদি, কি করব।
আমি জিজ্ঞেস করেছি কেউ না করুক, নাহলে কী করবো?
হুম হুম হুম
তোমাদের সব ঢুকিয়ে নিয়ে গেলে কল কই আমাদের দিলে না তো, বলে এলে পাবে, আমাদের এই ম্যাপ পাইনি, বলে বলে ম্যাপ পাওয়া যায়নি।
হুম হুম। ম্যাপ পাইনি। তো পঞ্চায়েতে ভোটার তো, ভোটটা তো দেওয়ার সময় তখন ম্যাপের কথা তাদের মাথায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ, কী করে আছে না, এই অঞ্চলটা গোটাই যে অঞ্চল দেখছো, এই অঞ্চল সব কেউ কেউ পায়নি।
হুম। তা এই যে জলটা আপনারা নিয়ে আসেন, ওই জলটা কি ভালো নাকি আয়রন আছে?
ইয়ার আয়রন কালো নোংরা ওঠে, ছেঁকে ছেঁকে খাই, কী করবো?
ছেঁকে খেতে হয়।
হ্যাঁ, কী করবো
তো এই আয়রন জল খেলে এখানে তো মানে শরীর খারাপ করবে, পাশাপাশি হসপিটাল আছে কিছু?
তাহলে কী করবো?
না না
না, সেই ডায়মন্ড হারবার যেতে হবে, ডায়মন্ড হারবার নায়ারহাট।
কোনো হসপিটাল নেই। ডায়মন্ড হারবার তো অনেক দূর।
হ্যাঁ,
তা বললে কি মানুষ বাঁচবে যে থাকবে না তো মরবে মরবে। তোমরা কোত্থেকে এসছো?
আমরা কলকাতা থেকে আসছি, বেলঘরিয়া।
কোন জায়গা? কলকাতা কোন জায়গাতে? আচ্ছা,
তো বাকি জিনিসপত্র খাবার খাবার হয় এই সমস্ত জলে না খাবারও ওই জলে? টিউব
ওই টিউবওয়েল।
এখন টিউবওয়েলে করা নিয়ে আসা হয়, এখানে ভাত বসানো হয়, আনাজ ধোয়া হয়, কত টিউবওয়েল টিপে টিপে করবে
কলের জল।
বাধ্য হয়ে কেনা জল আমাদের খেতে হয়।
কে?
কেনা জল, কেনা জলেরও তো প্রচুর দাম।
হ্যাঁ, 30 টাকা বোতল,
দাম
30 টাকা 20 লিটার জল, বাড়ি দিয়ে গেলেও 30 টাকা নেয়।
বোতল। হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ি দিয়ে গেলে 30 টাকা, আর ওখানটাতে নিয়ে আসলে 10 টাকা।
হুম, 10 টাকা। তো সবাই তো নিয়ে আসতে পারে না
না, আমরা কেউ আনি না, আমরা কে কে এই কলে জল খাই, ছেঁকে নিয়ে খাই।
এই কলের জল। তো আয়রন আছে তো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, আয়রন ওই গামছা দিয়ে ছেঁকে আর খেতে হয়।
আচ্ছা, খেতে হয়।
নামে স্কুল খুলেছে, কোনো দিন পরিস্থিতি নেই, কোনো বাচ্চা তো জায়গা পায় না।
বাচ্চা নেই
ওই স্কুলে চলছে, কোনো বাচ্চাদের
তো আপনার বাচ্চাকে কোথায় পড়াচ্ছেন?
কেজিতে দিয়েছি, কিছু করার নেই। কাছে কাছে
কেজি স্কুল। কেজি স্কুলে তো অনেক টাকা দিয়ে পড়াতে হচ্ছে।
অবশ্যই আমাদের, আমি চাই যে স্কুলটা একটু ভালো হোক।
হুম হুম হুম।
আমাদের কাছাকাছি বাড়ির কাছাকাছি বাচ্চাদের এই যে কষ্ট হয় হেঁটে আসতে যেতে, কত দূর মতিলাল সে কত দূরে, কষ্ট হয় না? একটু সামনে স্কুলটা একটু ভালো হলো, এতে ভালো হলো, একটু দিলাম, কোনো পরিস্থিতি নেই।
এটা বাড়ির কাছে। টিচার আছে?
একটা না দুটো সে জানি না আসে।
আর এটা দেখে স্কুল তো মনেও হচ্ছে না,
ও স্কুল বলে ওই ছাগল তো এখন দেখুন তো, ছাগল গরু সব এখানে, এখানে আমি দেখলাম তো, এখানে মানে যাই তো প্রতিদিন স্কুলে, প্রতিবারে দেখলাম এখানে গরু চড়ছে, ছাগল চড়ছে, কোনো ব্যাপার না।
ছাগল ঘোরাফেরা করে। হুম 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 হুম। প্রাইভেট স্কুলে কত টাকা দিতে হয়?
আমাদের প্রাইভেট স্কুলে প্রতি মাসে মাসে 280 টাকা করে দিই।
আচ্ছা।
তাছাড়া এই যা খাওয়া দাওয়া বাচ্চাদের সত্যি অনেক, মানে আমাদের অভাবের সংসারে একটু ইয়ে হয়, হ্যাঁ।
হুম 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 হুম। অভাবের সংসারে খুবই স্বাভাবিক সেটা।
আর কিন্তু আমাদের ইচ্ছা যে একটু প্রাইভেটটা একটু ভালো হলে বাচ্চা কাটাতে দিলাম, সেরকম ব্যবস্থা নয়, কোনো ব্যবস্থা এখানে ভালো নয়।
হুম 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 হুম। ভালো স্কুল নেই।
একটু স্কুলে স্টুডেন্ট আসবে বা মানে বাচ্চারা কি বলবো, ইয়ের সময় ওই যে বর্ষাকালের সময় বাচ্চারা ছেড়ে দেবে, ওখানে জল ঘাঁটছে সারাক্ষণ, কে কোথায়, হ্যাঁ বন্ধই থাকে।
বাচ্চাদের ছেড়ে দেয়, মানে হাফ দিন বন্ধই থাকে।
কারখানার যে বিষয়টা বলছিলেন যে সত্যি কারখানা যদি এখানে একটা থাকতো তাহলে অনেক ছেলে মেয়েরা।
হ্যাঁ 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 থাকতো তাহলে আর ছেলে মেয়েরা যে যারা বেকার মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, হেরা তো কাজটা পাইতো। যদি কোনো কারখানা থাকতো, কোনো বাবা যে অনেক তো কারখানা আছে, এখানে তো কোনো কারখানা, kakdwip তো কোনো কারখানাই নেই, সব তো বাইরে চলে যেতে আছে। কে ট্রেনে হরি মারা যাইতে আছে, কে অ্যাক্সিডেন্টে মারা যাইতে আছে, কে আবার নদীতে মারা যাইতে আছে। যদি কারখানা থাকতো, যারা শিক্ষিত এরা তো ব্যবসা করে বাঁচি থাকতে পারতো, এরা তো বাঁচি থাকে না। এরা ওই ফ্যাটের দায়ে নদীতে যা, সমুদ্রতে যা, ওখানে অ্যাক্সিডেন্ট হয়। ওই বর্ষা এলে নিরাপদ নেই, ওগো জীবনের সংকটে পড়ে থাকে। আর ওই bangladesh এ তো যাইতে পারে না, বর্ডারের কাছের থেকে ওগুলো ধরে নিয়ে চলে যায়। এই তো মাঝখানে তো দুটো ট্রলার মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে, মৎস্যজীবী অনেক অনেক লোক মারা গেছে।
মৎস্যজীবী বলতে মৎস্যজীবী বন্ধ হলে অন্যান্য তামিলনাড়ু, কেরালা,
এবং আপনি বলছিলেন যে শ্রমের কোনো দাম নেই, শ্রমিকের এখানে কোনো দাম নেই।
নেই না এখানে, না এখানে নাই।
ওইটা একটা বাতা টাকা পায়, এখানে কেউ কিছু পায় না মৎস্যজীবীদের।
সব কিছুর দাম বাড়ে কিন্তু শ্রমিকের কোনো দাম নেই।
প্রত্যেক রাজ্যে মৎস্যজীবীর টাকা আছে।
মানে হাজিরা করলে 250 টাকা কি হয়, এখানে লঙ্কা হয়েছে 20 টাকা শো, কোনো সবজির দামও হাত দেওয়া যায় না।
আমাদের পশ্চিম বাংলাতে কোনো মৎস্যজীবীর কোনো শ্রমিকের টাকা নেই,
250 টাকা করি, চালের দামও তো হুম করে বাড়ি গেছে, সব জিনিসের দাম বাড়া, সব জিনিসের দাম 300 টাকা, মাঝে মাঝে 300 টাকা লঙ্কার কিলো হয়ে যায়।
কিন্তু অন্তত
তাহলে এবার লোক কী করে খাইবে?
মৎস্যজীবীর ফান্ডে অনেক টাকা আছে, কেউ এখানে মৎস্যজীবীর টাকা পায় না।
যার পয়সা আছে, যারা সরকারি চাকরি করে হেরা তো খাইতে পারে, আর যারা যে দিন মজুর হেরা কি করে খাইবে? যারা প্রতিবন্ধী আছে, যারা মানে জায়গা নাই, বাসা নাই, লোকের ভাড়া থাকে 1200, 1000, 2000 টাকা করে ভাড়া থাকে, হেরা কি করবি? হেরা তো মানে কই গরিব গরিবই থাকবে, হইশালা হইশালে হইবে। ওরা টাকা দিয়ে টাকা ধরবে, আর হইশালা গরিব পড়ি থাকবে। গরিবের কোনো এলাও নাই, কোনো জায়গায় গরিবের কোনো ইয়ে গুরুত্ব দেয় না, শুধু হইশালার লই মানে ইয়ে করে, গরিব গরিবই থাকি যে।
kakdwip এ একটা কারখানা হলে ভালো হতো বলছে,
হ্যাঁ হ্যাঁ, kakdwip যদি কোনো একটা মানে কাজের কোনো একটা উঁচের, হ্যাঁ যদি কারখানা, অনেক অনেক বিভিন্ন রকমের কাজ আছে উপরে, কিন্তু সেটাতে নয়।
কর্মসংস্থান হতো। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই kakdwip এ।
ওই জন্য লোক বিদেশ চলে যায়, কেরালা চলে যায়, অনেক অনেক দেশে চলে যায়, কিন্তু অনেকে মানে মরাও আসে, মরে যায়, বড় বড় লোয়ার বডিতে যায়, ওরা মরে যায়। কারণ অনেকে শিক্ষিত জন্য এই ব্যবসা করে, মানে সমুদ্রতে যায় তো শিক্ষিত হইলো। আর যারা শিক্ষিত না বাবা, এখানে দেশে টুকটাক করে, কিন্তু শিক্ষিতেরও তো চলে যেতে হয়।
মানে এই রাজ্য সরকার যদি ভাতা না দিয়ে চাকরি দিত তাহলে না ভালো হতো মনে হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হতো, কাজ হলে ভালো হতো।
হ্যাঁ,
ভাতা নলে এক মাসে 1000 টাকা দেয়, ওই টাকা দিয়ে কী হয়? কিচ্ছু তো হয় না। লক্ষ্মীর ভান্ডার 1500 টাকা করি, এখন 500 টাকা বাড়াইছে, কিন্তু 1500 টাকা।
1000 টাকা 500 বাড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর জাগো এসি কার্ড আছে ওগো মানে 1700 টাকা। তো কি হয়, কি হয়?
কি হয় তাতে?
কিচ্ছু হয় না।
তার থেকে একটা শিক্ষিত ছেলে পড়াশোনা করে যদি মাসে 25,000 30,000 টাকা রোজগার করে,
হ্যাঁ হ্যাঁ, এই তো অন্য অন্য দেশে কত কাজ আছে, আমাদের দেশে কই কাজ? শুধু জালসিরা করতো আর সমুদ্র যাইতো, কোনো কাজ আছে? কোনো চাকরিও নাই। যারা যোগ্যতা আছে হেগুলোও পানা, হেগুলো বলছে মানে টাকা লাগবে, চাকরি পাইবে টাকা লাগবে। তো আমি হ্যাঁ, গরিব ঘরের জন্ম নিয়ে এত টাকা কোথার থেকে পাইবে?
ঘুষ লাগবে।
ও লেখাপড়া করাইছে কত কষ্ট করি একটা চাকরিকে পাইবার আশা, তাও তো পাচ্ছে না। তাহলে আর ওরা কি করবে?
এ হলো কথা। এখানে কোনো কাজ নাই। কোনো যদি একটা মানে কারখানা কোনো কিছু হইতো তাহলে মানুষ তবুও উঁচে কাজ করে বেঁচে থাকতো। এখন তো সমুদ্র যাইতো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আরও বেশি বেশি পড়ি লোক মানে সমুদ্র চলে যায়। হ্যাঁ, সাগর ব্যবসা করতে হয়, নদীতে চলে যাইতো, ওখানেও মানে বিপদ। বর্ষা এলে ঠিকমতো ট্রলার বাইতে পারে না, এবার সংসারে অভাব, বাচ্চা কাচ্চা আছে।